Good morning everyone, welcome and welcome back to my YouTube channel Payel's Art and Beauty, and I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। আমিও খুব ভালো আছি। আজকের বারটা হচ্ছে শনিবার, আর আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, সঙ্গে একটা নতুন ভিডিও, নতুন ব্লগ শ্যুট করছি। চলো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। আজকের দিনটা একটু স্পেশাল, কারণ আজকে আমি আর ও মিলে যাব মায়ের কাছে। মার যেখানে পোস্টিং হয়েছে সেখানটাতে আমরা আজকে যাব। হ্যাঁ, মায়ের একটু পোস্টিংটা দূরে হয়েছে, তো সেখানে আমরা আজকে যাব। কিন্তু ওয়েদার ভীষণ খারাপ, ভীষণ খারাপ ওয়েদার, মানে খুবই দুর্গম ওয়েদার। জানি না কি হবে। সন্ধ্যে 7টাতে আমাদের ট্রেন আছে। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি। আর I hope video দেখতে খুব।
আমি ডিটক্স ওয়াটার খাই, কিন্তু আজকে খাচ্ছি দুধ চা। কেন খাচ্ছি দাঁড়াও বলছি কেন খাচ্ছি। একদিন দুধ চা খাচ্ছি, বাট চিনি ছাড়া, যদিও চিনি নেই, আদা দিয়ে দুধ চা খাচ্ছি।
কেন খাচ্ছি, কেন খাচ্ছি চলো দেখাই। কারণ বাইরে এত সুন্দর একটা বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে পুরো মেঘ করেছে, আর এতে যদি আমি চা না খাই না, আমার নিজেকে খুব কষ্ট দেওয়া হবে। তাই আজকে সব বাদ দিয়ে আমি একদম চা খাচ্ছি। বাইরে দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি, ওয়েদার প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ।
বেশিক্ষণ আর চা নিয়ে আরাম করা যাবে না, কারণ আমরা আজকে বেরোবো ওই দুপুর 3:30 নাগাদ। তাই এখন সমস্ত কাজগুলো আগে কমপ্লিট করছি। আমার মা জব করে, সেটা অনেকেই জানো। মায়ের চাকরি সূত্রেই ভিন্ন ভিন্ন জায়গায় মাকে যেতে হয়। তো মায়ের আপাতত যেখানে পোস্টিং আছে সেখানেই আজকে আমরা যাব, সেটা ব্লগের প্রথমেই তোমাদেরকে বললাম। ওই যে বললাম 3:30-র সময় এখান থেকে বেরোবো। যেতে যেতে ওই কতক্ষণ লাগে, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে। আমার সমস্ত কাজও হয়ে গেছে, তাই এখন ঝটপট করে আগে বাসনগুলো মেজে নিচ্ছি। এখন বৃষ্টি মাথায় করে বেরিয়েছি ছাতা কিনতে। আমাদের কাছে দুটো ছাতা, একটা ও নিয়ে গেছে আর যেটা আমি নিয়ে বেরিয়েছি ওটা শিকটা ভাঙা ছিল। সামনে তো বর্ষাকাল, তারপরে রোদ গরম সবই থাকবে, তাই ভাবলাম একটা ছাতা কিনে নিয়ে আসি। ছাতা ছাড়া নিজেকে বাঁচানো সত্যিই যাবে না, তাই ঝড় বৃষ্টি মাথায় করে এখন বেরিয়েছি ছাতা কিনতে। আর চারিদিকের অবস্থাটা দেখছো, বৃষ্টিতে কাদায় কি অবস্থা। কিন্তু কলকাতার রাস্তায় ভিড় কমেনি, সে যত বৃষ্টিই হোক না কেন মানুষজন এখানে সারাক্ষণ ভিড় করে।
ফেস প্রথম কথা, ছাতা মাথায় দিয়ে ছাতা কিনতেই বেরিয়েছিলাম। এই যে ছাতা কিনেছি, ছাতা কিনে এখন বাড়ি যাচ্ছি। মানে আমাদের একটাই ছাতা ছিল, ভালো ছাতা, আর এটা ভেঙে গেছে, এটা ও নিয়ে চলে গেছে ভালো ছাতাটা, আর তাই একটা ছাতা কিনতে হতো, তো সেইটা কিনেছি, কিনে এখন যাচ্ছি। বৃষ্টিটা যদিও এখন একটু বন্ধ হয়েছে, আকাশটা একটু পরিষ্কার, মানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে, এক্ষুনি হচ্ছে এক্ষুনি হচ্ছে না, ওইভাবেই হচ্ছে। তো এখন বাড়িটা আগে ঢুকি। ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই আমাদের যত যা জামা কাপড় কাচা হয়েছিল সব এইখানটাতে মিলিয়ে দিয়েছি। ঘরের মধ্যে একটা দড়ি খাটিয়েছি, দিয়ে সব মিলে দিয়েছি, বাইরে রেখে যাব না, সব ঘরে ঢুকিয়েই যাব। আর এই হচ্ছে আমার ব্যাগ রেডি, প্রচণ্ড ভারী। হ্যাঁ, তো ব্যাস। রোদটা দেখো, মানে আমি ছাতাটা কিনে ফিরেছি, তারপরে এইরকম একটা রোদ উঠেছে, চড়া একটা রোদ উঠেছে, আকাশ পুরো পরিষ্কার, এই দেখো। আর আমি ভিজে মিজে ছাতা কিনতে গেছিলাম, দেখো পুরো সুন্দর একদম চড়া রোদ্দুর উঠেছে, দেখেছো? আর আমি ভিজে গেলাম ছাতা কিনতে। যাই হোক, এখানে একটা ডিসপ্যাচ স্টোরি, আমি এই যে জুয়েলারির কতগুলো অর্ডার আছে ওগুলোকে একটু সাইড করছি, ওগুলো পাঠাবো, তাই ওগুলোকে এখন একটু সাইড করে নিচ্ছি।
এরপরে আমি বসেছিলাম একটা জুয়েলারি ডিসপ্যাচ করব বলে। জুয়েলারি ডিসপ্যাচ করার আগে কিছু ভিডিও আমরা তুলে রাখি, আর যখন কাস্টমারের হাতে জুয়েলারিটা পৌঁছয় তাদেরকেও বলি একটা আনবক্সিং ভিডিও করে রাখতে, না হলে যদি কখনো কোনোটা মিসিং হয় প্রমাণ পাওয়া খুবই কষ্টকর। তাই প্রত্যেকটা ছবি তুলে কাস্টমারকে ভিডিও করে পাঠিয়ে দিয়েছি যে আমি এগুলো এগুলো দিয়েছি, আর বলেও দিয়েছি আনবক্সিংয়ের সময় যেন একটা ভিডিও সে তুলে রাখে। ব্যাস, এই কাজগুলো কমপ্লিট। এবার চলো লাঞ্চ করি, স্নান করি, অনেক বাকি কাজও পড়ে আছে।
স্নান করা, পুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আবার দেখছি জানো এখন অল্প একটু মেঘ উঠেছে, যেটা বুঝতে পারলাম এটা ওই বিক্ষিপ্তভাবে বৃষ্টি যেটা বললাম সেটাই। এখন ঝটপট করে খেয়ে নেব, আর খেয়ে একটু রেস্ট নেবো। ব্যাগ ট্যাগ তো সব গোছানো হয়েই আছে, সব কিছুই আমার রেডি। এখন জাস্ট খাবো। কি খাচ্ছি আজকের মিলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো যে আমি কতটা কি শরীরের মধ্যে ইনটেক করাচ্ছি। দেখো আছে ভাত, ভাতের পরিমাণটা দেখো একদম অল্প পরিমাণ ভাত। শসা স্যালাডের মধ্যে নিয়েছি, এটা হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ, এটা এক ধরনের পাতা আমাদের ওদিকে পাওয়া যায়, সেই পাতা বাটা নিয়েছি, একটা লেবু। আর ভাতের পরিমাণটা দেখো খুবই কম। আর এখানে মাইক্রোওভেনে এটা হয়ে গেছে, তারপর সুইচটা অফ করি। এখানে মাইক্রোওভেনে ডিমের ঝোলটা গরম হচ্ছিল। দেখো সয়াবিন আছে, ডাঁটা আছে, আর ডিমের শুধু সাদা অংশটা আছে। দাঁড়াও, এই যে ডিমের কুসুমটা আমি যেহেতু খাই না, শুধু ডিমের সাদা অংশটাই তাই নিজের জন্য রেখে ওকে কুসুমটা দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে আমার মিল, পুরোটা দেখে নাও। এখানে কিন্তু শুধু একটুখানি শর্করা জাতীয় খাবারটা আছে, ভাত, বাস, আর কিচ্ছু না। এটাকে ব্যালেন্স করার জন্য লেবুটাও আমি রেখেছি, লেবু দিলে এটা ব্যালেন্সড হবে। শশাটাও ব্যালেন্স করার জন্য রেখেছি। আর এটা তো পুরো সবজির মধ্যে, এটাতে কোনো ফ্যাট ফ্যাট কিচ্ছু নেই। আর এটা একদম হালকা হয়েছে, পেঁয়াজ টেঁয়াজ আদা রসুন খুব কম দিয়ে। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ। অনেকেই ভাবো আর অনেকেই জিজ্ঞেস করো, ডায়েট করা মানে সমস্ত খাবার ছেড়ে দেওয়া, ডায়েট করা মানে না খেয়ে থাকা, ডায়েট করা মানে নিজেকে কষ্ট দেওয়া আর পছন্দের খাবারগুলোকে বাদ দেওয়া। কখনোই নয়। ডায়েট করা মানে কখনোই পছন্দের খাবার বাদ দেওয়া নয়, সমস্ত খাবার ছেড়ে দেওয়া নয়। ডায়েট করা মানে হচ্ছে ফ্যাট আর কার্বোহাইড্রেটটা আর সুগার, শর্করা যেটা সুগার, ওই তিনটে জিনিসকে এড়িয়ে চলা। আর ডায়েটে কিন্তু কিচ্ছু না, আমি সবই খাচ্ছি। তোমরা তো দেখো টুকটাক আমার ব্লগ, আমি কিন্তু সবই ইনটেক করি।
বেরিয়ে পড়েছি আমি, এখন যাচ্ছি মেট্রোতে। মেট্রো ধরবো, তারপরে ওখান থেকে দক্ষিণেশ্বর যাব, আর ও দক্ষিণেশ্বরে আসবে। এখন বেশ ঝলমলে রোদ উঠেছে। বেকার বেকার ছাতাটা আমি কিনলাম, কিন্তু না, ছাতা আজ না হোক কাল তো লাগবেই, তাই ছাতা কিনেছি, ভালোই করেছি। রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেই পারছো এখানে ভালোই বৃষ্টি হয়েছে। আমাদের ওই 7টা নাগাদ ওখানে পৌঁছে যাওয়ারই কথা। আমরা বালি থেকে ট্রেন ধরবো। চলে এসেছি মেট্রো স্টেশন, আর পৌঁছেই দেখলাম একটা মেট্রো আছে, জাস্ট ছাড়বে ছাড়বে করছে, তাই দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি মেট্রোতে উঠে বসে পড়েছি। এখন তো বিকেল টাইম, আর এই জন্য এখন মেট্রোতে অত বেশি ভিড়ও নেই। দমদম থেকে দক্ষিণেশ্বর এই রুটটা পুরোটাই মেট্রো নিচ দিয়ে যায় না, ওপর দিয়েই যায়, তাই মেট্রোতে বসে বাইরের প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগে। ওই যে তখন বললাম মেট্রো একেবারেই ফাঁকা, দেখো মেট্রোটা একেবারে খালি। চলে এসছি এখন নোয়াপাড়া, আর একটা স্টপেজ পরেই নামবো। আর কলকাতার যত আবর্জনা এখানেই জমা হয়, দেখে নাও আবর্জনা স্তূপটা শুধু দেখে নাও। তারপরে এখানে সমস্ত মেশিন দিয়ে ওগুলোকে গলিয়ে আবার রিইউজেবল করা হয়, এটা এখানেই আছে।
আমি দক্ষিণেশ্বর, আর ও অফিস থেকে দক্ষিণেশ্বরই আসবে। এখানে আমরা মিট করে দেন আমরা ট্রেন ধরবো। তো এসে গেছি আমি, ও আসছে, ওয়েট করবো।
পৌঁছে গেছি আমরা বালি স্টেশন। ট্রেন আসতে এখন অনেক বাকি, তাই বসে বসে গল্প করছি। আর ট্রেন চলেও এসছে, আর আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। এখন সোজা যাচ্ছি মায়ের কাছে, আর ভিডিওটাও এখানেই শেষ করছি।